কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ।
না না না, সবাই রেডি তো?
দেবাশিস দা, আপনার কি মনে হয় যে একটু তড়িঘড়ি হয়ে গেল ডার্বিটা? কেননা যে ফাইনালে যদি দুই চিরপ্রতিদ্বন্দ্বী যদি মুখোমুখি হতো, সেই এটা থাকতো, মানে উত্তেজনাটা থাকতো।
কখনো কখনো তো দেখাই হতো, কোয়ার্টার ফাইনালে না হতো তো সেমিফাইনাল হতো, সেমিফাইনাল না হতো ফাইনালে হতো। টুর্নামেন্ট জিততে গেলে ওকে হারিয়ে আমাকে জিততে হবে, আর ওদের যদি জিততে হয় আমাকে হারিয়ে জিততে হবে। এই যে বিনা Mohun Bagan East Bengal খেলাতে যদি ডুরান্ডটা হতো তাহলে কি ডুরান্ডটা জমতো? এবার আপনারা ভাবুন তো যে Mohun Bagan East Bengal দেখা হলো না, Durand Cup হলো, কোনো একটা ক্লাব জিতলো, তাহলে কি সেই আনন্দ থাকতো? দেখা হোক না, কি আছে, খেলা হবে, ভালো হবে। মানুষের উন্মাদনা তো Mohun Bagan East Bengal কেন্দ্রিক, সেটা যদি কোয়ার্টার ফাইনালে হচ্ছে এর মধ্যে অন্যায় কোথায়, ক্ষতি কোথায়? আমি মনে করি না যে এর মধ্যে কোনো অন্যায় আছে, ক্ষতি আছে।
রবিবার যাতে দুই প্রধান মুখোমুখি না হয় তার জন্য একটা প্রভাবশালী মহল চেষ্টা করেছে।
তা কে চেষ্টা করে আমি বলতে পারবো না। কালকে অনলাইন 8টা ক্লাবকে নিয়ে লটারি হয়, যেখানে আমাদের প্রতিনিধি উপস্থিত ছিলেন, এবং সেই লটারির মধ্যে আমরা Mohun Bagan ক্লাবের তরফ থেকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমরা কোনো অন্যায় দেখিনি। এবার সেটা পড়েছে কেন, ওরা যেভাবে লটারিটা হচ্ছিল সেটা Mohun Bagan জামশেদপুর হতে পারত, East Bengal ডায়মন্ড হারবার হতে পারতো, অথবা মুম্বাই East Bengal হতে পারতো, তো এই মধ্যেই হতো। তো সেইটা করতে গেলে তো মুম্বাই East Bengal হয়েছে, এর মধ্যে অন্যায় কী আছে? আমি তো কোনো অন্যায় দেখছি না। পরে হলে নিশ্চয়ই ভালো হতো, ফাইনালে যদি হতো আরও গ্ল্যামার বাড়তো, কিন্তু এখন এক কমন হচ্ছে, কোয়ার্টার ফাইনাল খেলা হচ্ছে, অ্যাটলিস্ট তো ডুরান্ডে মুম্বাই East Bengal দেখা হচ্ছে এবং কলকাতায় খেলা হচ্ছে। আমাকে নৈহাটি, কল্যাণী, বীরগঞ্জ এসব জায়গায় গিয়ে খেলতে হচ্ছে না ডুরান্ডে। কলকাতার মানুষ সাপোর্টাররা বেশি সংখ্যক গিয়ে মাঠে খেলা দেখতে পারবে।
ডুরান্ডে এই ম্যাচটা এলে একটা অদ্ভুত হাইকোর্টে টিকিটের হাহাকার। 2 বছর আগে আপনাকে রাত 12টা পর্যন্ত মানে প্রায় সমস্ত সদস্যরা ঘিরে রেখেছিল, তাবু আপনি রাত 12টায় বেরিয়েছিলেন আমার মনে আছে। আর টিকিটের আপডেটটা একটু কী অবস্থা?
যদি টিকিটের হাহাকার না থাকে তাহলে তো ডার্বি খেলারই কোনো গুরুত্ব নেই। ডার্বি মানেটা কি হাহাকার? সেই জন্যেই তো আমরা বারবার বলি, সল্টলেক স্টেডিয়াম যখন তৈরি হয়েছিল ডার্বি খেলাটাকে মাথায় রেখেই কিন্তু সল্টলেক স্টেডিয়াম তৈরি হয়েছিল। আপনারা কিন্তু জানেন কিনা জানি না, সল্টলেক স্টেডিয়ামের পেছনে ভাবনাই ছিল Mohun Bagan East Bengal এর খেলাটাকে তখন নয় Mohun Bagan মাঠে হতো, নাহলে East Bengal মাঠে হতো, নাহলে ইডেনে হতো। ইডেনে ক্রিকেটটা বন্ধ করার জন্য ওখানে গেল। তো এটা তো কল্যাণী আর নৈহাটিতে খেলা ডার্বি নয়, তো সেখানে হাহাকার তৈরি হবেই। এবার কি টিকিট ডুরান্ড দেবে, কে টিকিট আমরা পাবো এবং সদস্যরা সমর্থক হবে, ওরা আজকে আমি দেখেছি ওদের অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, অফলাইন টিকিট দেবে, অনলাইন টিকিট দেবে। দেখুন, কেউ বাড়িতে তো টিকিটটা ফেলে রাখবে না, টিকিট ডিস্ট্রিবিউট হবেই, কোনো না কোনোভাবে আসবে লোকের কাছে, টিকিট পাবে। মা এরকম তো নয় যে ওরা 60,000 দর্শক যেতে পারে, 40,000 টিকিট দিল আর 20,000 নিজেরা নিজেদের খাটের তলায় লুকিয়ে রাখলো, তা তো করবে না, টিকিট তো আসবেই। দেখো 60,000 ক্যাপাসিটি, এবার চাহিদা হচ্ছে মিনিমাম 5 লাখ। তো এটা নিয়ে তো অশান্তি হবেই, কিছু লোক পাবে না, তারা এ করবে, ক্ষোভ বিক্ষোভ থাকবেই, তবেই তো সেটা ডার্বি।
প্রতিপক্ষ শিবির থেকে বলা হচ্ছে 17 তারিখের যুদ্ধে নাকি ওরাই জিতবে এবং East Bengal দল এবার অন্যবারের থেকে অনেক ফিট।
একদম সঠিক, একদম সঠিক। East Bengal অত্যন্ত ভালো দল, এবছর ওদের টিমটা খুব ভালো, সব ভালো খেলছে। ওদের একটা সুবিধা আছে, ওরা সিনিয়র প্লেয়ার এতেও খেলাচ্ছে, কলকাতা লিগেও খেলাচ্ছে আর ডুরান্ডেও খেলাচ্ছে।
কলকাতা।
সেই জন্যে যত ম্যাচ খেলবে ম্যাচ ফিটটা বেশি হয়েছে। আমাদের কোচের চিন্তা হচ্ছে আমরা সিনিয়র প্লেয়ারদেরকে ডুরান্ডে খেলা, কারণ আমরা এএফসি খেলবো, ওরা সেটা তো এখন খেলছে না, আমরা এক্ষুনি এএফসি খেলা আমাদের আছে। তো সেই জন্যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের স্ট্র্যাটেজি একটু আলাদা। ওরা যেরকম কলকাতা লিগের ওপরে বেশি, কারণ ওই লিগটা চ্যাম্পিয়ন হতে ওরা চাইছে, সেটা কলকাতা লিগের ওপরে নজরটা ওরা বেশি দিচ্ছে। আমাদের সেখানে এএফসির ওপরে আমাদের নজরটা বেশি আছে। সেই জন্য আমরা আমাদের সিনিয়র প্লেয়ারদের বাঁচিয়ে বাঁচিয়ে ডুরান্ডে খেলাবো, তারপরে যাতে এএফসিতে ফিট থাকে সেটা চেষ্টা করবো। আমরা ওই জন্য কলকাতা লিগ থেকে সিনিয়র প্লেয়ার উইথড্র করে নেবো। ওরা একদম যেটা বলছে ওরা একদম সঠিক বলছে, ওরা অনেকটাই এগিয়ে আছে। আমাদের ছেলেরাও ভালো খেলছে, কিন্তু আমার ছেলেরাও সবাই এসছে। তবে এটাও ঘটনা যে সেদিন আমরা এক ইঞ্চি জমি ছেড়ে দেবো না, এটা ভাবার কোনো কারণ নেই। আর ডার্বি কখনো কেউ এগিয়েও থাকে না, কেউ পিছিয়ে থাকে না, 50-50 হয়। এবারও 50-50।
দাদা, কলকাতা লিগে আজকে যেমন Mohun Bagan খেলো না, এর পরবর্তী ম্যাচগুলো কি খেলার ব্যাপারে কোনো পরিকল্পনা?
আমরা তো জানিয়ে দিয়েছি ভাই, ডুরান্ডের পরে খেলা দিলে আমরা খেলবো। আমাদের স্ট্র্যাটেজি আমরা 7 তারিখে চিঠি দিয়ে আইএফএকে জানিয়ে দিয়েছি। এটা নিয়ে এক প্রশ্ন বারবার করে কোনো লাভ নেই। আমরা আর কলকাতা লিগের সময় দেখুন একটা জিনিস আপনাদের বুঝতে হবে, কলকাতা লিগ ডুরান্ড একসঙ্গে চলতে পারে না। আইএফএর ভাবা উচিত তাহলে ডুরান্ডকে যেন তারা পারমিশন না দেয় ইন ফিউচার। কলকাতা লিগ শেষ হলে তারপরে ডুরান্ড হবে, আর ডুরান্ডকে যদি পারমিশন দেয় তখন ছোট ক্লাবগুলো মার খাচ্ছে। এই কলকাতা লিগ ডুরান্ড, আজকে ডুরান্ড হচ্ছে বলে কলকাতা লিগের আর গ্ল্যামার আছে? কলকাতা লিগে আজকে Mohun Bagan খেলেনি, কটা লোক আলোচনা করছে, সবাই আলোচনা করছে ডার্বি নিয়ে। এখানে আমার কাছে সব লোকেরা ফোন করছে, সবাই টিকিট চাইছে 17 তারিখ নিয়ে। একটা লোক এখন অবধি আমাকে এসে প্রশ্ন করেনি যে আপনারা কেন কাল আজকে ম্যাচটা খেলতে গেলেন না। কেন সবাই জানে যেটা বোকা বোকা, ওই লিগে কি খেললো না খেললো, অন্য কারোর ইচ্ছে থাকতে পারে ওই লিগটা জেতা, কারণ ওটা ছাড়া তাদের আর কোনো কিছু নেই, তারা পারবে না অন্য কিছু জিততে। কিন্তু Mohun Bagan তো ডুরান্ড নিয়ে অনেক বেশি চিন্তিত না।
দেবাশিস, যদি আগে এবারে Mohun Bagan কে 3 পয়েন্ট যদি লিগ কমিটি কেটে নেয়, সেক্ষেত্রে কি Mohun Bagan এর থেকে?
এক কথা 20 বার লিগ কমিটি কেটে নেবে যদি, কিন্তু অথবাতে আমি কোনো উত্তর দেব না। আমাদের একমাত্র ধ্যান জ্ঞান চিন্তা 17 তারিখ Durand Cup, আর কোনো কিছুর মধ্যে আমরা নেই।
স্যার, এবছর Mohun Bagan এর যে বিদেশিরা তারা একটু লেটে এসে প্রি সিজনটা করেছে, সেক্ষেত্রে কি ডার্বিতে কোনো?
লেটে আসেনি, তারা তাদের টাইমে এসেছে, লেটে কেউ আসেনি।
আচ্ছা।
তাদেরকে এই দিন অবধি ছুটি দেওয়া হয়েছিল, তারা আইএসএলটা পুরো খেলেছে। Mohun Bagan আইএসএল, আইএসএল কাপ দুটো চ্যাম্পিয়ন হয়েছে। যাদের প্লেয়াররা আগে এসছে না, তারা অনেক আগে বিদায় হয়ে গেছিল, আর আমরা ফাইনাল অবধি গিয়ে চ্যাম্পিয়ন হয়েছি। তাইলে আমাদের প্লেয়ারদেরকে রেস্টটাও সেই হিসেব করে দিতে হবে। দুজনকে সমান নজরে দেখলে, আমি কোনো ক্লাবের নাম বলছি না ভাই, কিন্তু তোমরা যেরকম বলছো কারোর সঙ্গে যদি তুলনীয় হয় আমরা অনেকটা এগিয়ে আছি, আর কেউ কেউ অনেক পিছিয়ে, তারা প্লেয়ারদের আগে এনেছে, কারণ তারা তো বিদায় হয়ে গেছে, কবে বিদায় হয়েছে তাও আমার মনে নেই। আমরা তো চ্যাম্পিয়ন হয়েছি আইএসএল কাপ, ঠিক আছে।
হুম।
কি আপনার মনে নেই?